হসপিটালটা করতে আমাদের যে প্রাইমারি যে বাজেট থেকে সেটা 10 মিলিয়ন পাউন্ডস লাগবে এবং আমরা ইতিমধ্যে দুইটা ইউনিয়ন মিলে 2.5 মিলিয়নের আমরা প্লেজ পাইছি। 2.5 মিলিয়নের দুইটা ইউনিয়নে শুধু, সারা বাংলাদেশের কতটা ইউনিয়ন চিন্তা করেন, দুই ইউনিয়নে মিলে হয়েছে, তাও জায়গা ছাড়া, জায়গা 5 একর, যেটা ট্রাস্টি যে চারজন আমরা মানে এটা জায়গাটা দেওয়া হয়েছে। আর শুধু 2.5 মিলিয়ন প্লেজ হয়েছে একটা প্রোগ্রাম, একটা ইভেন্টে। এখন আমরা যাচ্ছি বড় ইভেন্টে 1100 মানুষের, এবং আপনাদের মাধ্যমে আমি সবাইকে ইনভাইট করতে চাই যাতে ওই দিন সবাই আসেন, যারাই এইটাতে পার্টিসিপেট করতে চান, এবং এইটা যাতে একটা অংশীদারিত্ব হিসাবে, এনআরবি হিসাবে এখানে অংশীদার হতে পারে।
এই হসপিটালে মানে কি কি সুযোগ সুবিধা থাকবে? অনেকে তো আগে দেখে নাই, এর জন্য আপনার নাম সহ মানে আপনাদের সুযোগ সুবিধা কি, আপনারা কারা কেন করছেন, এটা একটু বলেন।
এই হসপিটালের ওয়েবসাইটে গেলে ক্লিয়ার একবার ডিপার্টমেন্ট দেওয়া আছে, বিভিন্ন কোন কোন ডিপার্টমেন্ট। আমরা প্রথম দিনই অনেকটা ডিপার্টমেন্ট বললাম তো 23টা ডিপার্টমেন্ট চলে গেছে। এখানে কিন্তু শুধু একটা, এটা একটা জেনারেল হসপিটাল, এটা শুধু স্পেশালাইজ একটা ডিপার্টমেন্টের জন্য না। এটা জেনারেল থেকে শুরু করে ম্যাট্রিমোনিয়াল থেকে শুরু করে আপনার ওই যে ম্যাটার্নিটি থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্ট থাকবে এখানে এবং কেবিন থাকবে। এই যে বিভিন্ন ডিপার্টমেন্ট দেখেন, অনেকটা ডিপার্টমেন্ট চলে গেছে, রেডিওলজি আছে, ইএনটি আছে, আপনার ইউরোলজি আছে, I department, প্রতিটা জিনিসটা থাকবে।
কত শয্যা এবং মেডিকেল থাকবে?
আমাদের এইখানে 250 বেডের হসপিটাল হচ্ছে, কারণ এটা one of the condition to become medical college. তো আমরা 250 বেডের হসপিটাল করতে যাচ্ছি, করার পরে আমরা একটা মেডিকেল কলেজ হবে, তারপরে একটা নার্সিং ইনস্টিটিউট হবে। এবং আমরা চেষ্টা করবো এই কলেজ এবং নার্সিং ইনস্টিটিউটের সাথে কোলাবোরেশন, স্কটল্যান্ডের সাথে আমাদের আলাপ চলতেছে, গ্লাসগোর সাথে, যাতে এইখানে স্টুডেন্টরা আসতে পারে ফাইনাল ইয়ার করতে, এবং যাতে এটা একটা ইনসেন্টিভ হিসেবে কাজ করে। পৃথিবীর যেখানেই থাকুক, আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা যাই ভারতে, আমার কথা রিভার্স হোক, ভারত থেকে আমাদের কাছে আসুক। সিলেট এমন কোনো জায়গা না যে ভারতের, আমরা সিলেট থেকে যাই আমাদের কাছে এসে পড়ুক, এবং পড়তেছে এইভাবে। আমাদের সেপ্টেম্বরের 28 তারিখের ফান্ড রেজিং প্রোগ্রামে আপনারা আসবেন, আপনারা এই মুভমেন্টে জয়েন হন, এটা আপনাদের, এটা সমস্ত এনআরবি হসপিটালের নামটা হলো এনআরবি। আমি জাস্ট একজন ইনিশিয়েটর, আপনারা এখানে জয়েন করেন, আপনারা পার্টিসিপেট করেন, আপনারা যাতে প্রাউড ফিল করেন। আমি বলতেছি আবারও, যে ট্রাস্ট আমি করে আমার প্রফেশনাল লাইফ বিল্ড করছি, আমি সেই ট্রাস্টেই থেকেই দিচ্ছি যে আপনারা আমাকে ট্রাস্ট করতে পারেন, আমার যে কমিউনিটি যা যে বিল্ড করছি, আমার টিম ট্রাস্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনারা যদি সবাই আসেন তাহলে এটা কোনো ম্যাটার না, এটা একটা না, আমরা আরও এই ধরনের মডেল হসপিটাল করতে পারবো। এটা আমাদের প্ল্যান হলো 2028 সালে এটা অপারেশন শুরু করা হসপিটালের, এবং সেই হিসাবে আমাদের জায়গা মাটি ভরাট কাজ শেষ, এবং এখন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার সাথে কন্ট্রাক্ট অ্যাওয়ার্ডেড, এবং তারা গিয়ে এই যে প্লাম্বিং কোথায় কি হবে, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, আর্কিটেকচারাল ডিজাইন সব ওনাদের 9 মান্থ লাগবে ওনারা বলছেন, এই স্টেজে আছে। ওনাদের পরেই আমরা যাব কনস্ট্রাকশন সেকশনে, কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড দিব, তখন আমরা এটা বিডিংয়ের মাধ্যমে যেই ভালো কনস্ট্রাকশনে যাইতে পারে সেই হিসাবে আমরা কনস্ট্রাকশনে যাব।
ডিফারেন্সটা হলো এইটা এনআরবি দ্বারা ক্রিয়েট হবে। যত পৃথিবীর যত এনআরবি বিভিন্ন দেশে আছেন, আমরা এটা মডেল হিসাবে ক্রিয়েট করব ফার্স্ট হসপিটাল। এই জন্যই এটা হবে ডিফারেন্ট, এটা সবার জন্য উন্মুক্ত। এক। দুই হলো আজকের যে প্রেস কনফারেন্সটা, মেইন প্রোগ্রামটা হলো আমরা একটা নতুন একটা ওয়েবসাইট লঞ্চ করছি শুধুমাত্র সেপ্টেম্বরের 28 তারিখের প্রোগ্রামকে উদ্দেশ্য করে। আপনারা যারা আজকে প্রেস কনফারেন্সে সবাই এইটা আজকে সবাইকে জানিয়ে দিবেন বিভিন্ন মাধ্যমে যতটুকু পারেন, সবাই যাতে এটাতে অংশগ্রহণ করে সেপ্টেম্বর 28 তারিখের প্রোগ্রাম। এবং এটা একটা ইভেন্টব্রাইটের মধ্যে যে ওয়েবসাইটে এটা রেজিস্ট্রেশন করে এই গেস্ট লিস্ট যাবে। আমরা 1100 জন মানুষ সেপ্টেম্বরের 28 তারিখের প্রোগ্রামে যে ফান্ড রেজিং সমস্ত এনআরবির জন্য ওপেন, এটা শুধু আর দুই ইউনিয়নের জন্য না, এটা ওপেন। এবং ওনারা রেজিস্ট্রেশন করবেন, প্যাকেজ চুজ করবেন, ইভেন প্যাকেজ চুজ না করলেও রেজিস্ট্রেশন করতে পারবেন, ওই দিন গিয়ে চুজ করতে পারবেন, আর যদি আগে থেকে চুজ করেন সেটাও করতে পারবেন। দিয়ে নাম্বারটা আমরা পাবো এবং আমরা আজকে থেকে আপনাদের মাধ্যমে অফিসিয়ালি স্টার্ট করলাম সেপ্টেম্বরের 28 তারিখের ফান্ড রেজিং প্রোগ্রামটা।
দরকার, রাইট? এটা ইনফ্রাস্ট্রাকচারটা বিল্ড করাটা এনাফ না, এটার সাথে যেটা আসে এটা হচ্ছে কি আপনার অপারেশন এবং সাস্টেনেন্স। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে কি অর্গানাইজেশন ফরমেশন বা রেজিস্ট্রেশন, যত ধরনের রেগুলেটরি এবং কমপ্লায়েন্স আসপেক্টগুলো আছে বাংলাদেশে এবং ইউকেতে কমপ্লিট করা, রাইট? অর্গানাইজেশন সেট আপ করা, এটা আমাদের মাইলস্টোনের প্রথম কাজ। ফান্ড রেজ করা, ট্রাস্টি বোর্ডে কনফার্ম করা, তারপরে হচ্ছে আমাদের ডিজাইন করা, কমপ্লিট করা, তারপরে হচ্ছে বিল্ডিং, পুরো ইনফ্রাস্ট্রাকচার রেডি করা। এরপরের আমাদের যে মাইলস্টোনটা আছে এটা হচ্ছে সব মেডিকেল ইকুইপমেন্টসগুলো প্রকিউর করা, রাইট? এরপরে আমাদের যেটা 2026-এর তৃতীয় কোয়ার্টার থেকে, থার্ড কোয়ার্টার থেকে আমাদের শুরু হবে leadership team, extended operational leadership team acquire করা। দেন এক্সটেন্ডেড লিডারশিপ টিম 2026-এর শেষ থেকে শুরু করে ওনারা পর্যায়ক্রমে ওনাদের নিচের ফর ডিরেক্টররা ম্যানেজার রিক্রুট করবে, ম্যানেজাররা ডেপুটি ম্যানেজার রিক্রুট করবে, যাতে অপারেশনের আগে আমার পুরো এক্সটেন্ডেড টিমটা রেডি হয়ে যায়। সো 2026 পর্যন্ত আমাদের প্রাইমারি ফোকাস থাকবে হচ্ছে অন ইনফ্রাস্ট্রাকচার। 2027-এর তৃতীয় প্রান্তিক থেকে আমাদের শুরু হবে হচ্ছে ফুল বিগ টিম অ্যাকোয়ার করা। এটা আমাদের রোবাস্ট একটা প্রজেক্ট প্ল্যান বা এক্সিকিউশন প্ল্যান আছে। ওয়েবসাইটে আমরা শুধুমাত্র খুব হাই লেভেল মাইলস্টোন দিয়েছি। আপনারা ঠিকই চিহ্নিত করেছেন যে man power, proper strong man power যদি না থাকে, এক্সটেন্ডেড ম্যান পাওয়ার যদি না থাকে, লং রানে এইটা অপারেশনালি অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হবে।